ঈশপের গল্প, কুকুর ও অশ্বগণ। এক কুকুর অশ্বগণের আহার স্থানে শয়ন করিয়া থাকিত। অশ্বগণ আহার করিতে গেলে সে ভয়ানক চিৎকার করিত এবং দংশন করিতে উদ্যত হইয়া তাহাদিগকে তাড়াইয়া দিত। একদিন এক অশ্ব কহিল, দেখো এই হতভাগা কুকুর কেমন দুর্বৃত্ত, আহারের দ্রব্যের উপর শয়ন করিয়া থাকিবে, আপনিও আহার করিবে না এবং যাহারা ওই আহার করিয়া প্রাণ ধারণ করিবে তাহাদিগকেও আহার করিতে দিবে না। নীতি কথা: নিজেও কিছু ভোগ করিবে না, অপরকেও ভোগ করিতে দিবে না।